যারা বাজেটের দিকে না তাকিয়ে একটু ভালো মানের অটোমেটিক ইনকিউবেটর চান তারা এই মেশিনটা দেখতে পারেন। এটা মুরগির ৩৬৪ ডিমের এবং কোয়েল পাখির ৯০০ ডিমের সর্বোচ্চ হাই কোয়ালিটির ইনকিউবেটর। এবং এটাতে কন্ট্রোলার হিসাবে আমরা ব্যবহার করেছি XM18 double circuit, সব থেকে ভালো মানের কন্ট্রোলার, এবং এটা AC DC double controller দিয়ে তৈরি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম মুরগির ৩৬৪ ডিমের ও কোয়েল পাখির ৯০০ ডিমের একটি 100% অটোমেটিক ইনকিউবেটর। তো অটোমেটিক ইনকিউবেটর তো অনেকেই বিক্রি করে, বাট আমাদের এই মেশিনটা একটু ব্যতিক্রম, বাজেট বেশি তবে সব থেকে হাই কোয়ালিটি, এবং এটা অটোমেটিক আর্দ্রতা, অটোমেটিক ওভারহিট কন্ট্রোল সিস্টেম সহ automatic turning, automatic temperature controller, সকল ফ্যাসিলিটি এই একটি ইনকিউবেটরের মধ্যে ইনশাল্লাহ আছে। তা আসেন আপনাদেরকে মেশিনটা একটু দেখে। অনেকে চিন্তা করেন যে আসলে ককশিট বডি আমি নেবো কিনা, তো একটা কনফিউজের মধ্যে থেকে যান যে ককশিট বডিতে আসলে কিরকম হয়, ভেঙে যাবে কিনা। তা আমি আপনাকে নিশ্চয়তা দিচ্ছি, আপনি যদি ভালো রেজাল্টের আশা করেন আপনার ককশিটের কাছে আসতে হবে। কেননা ককশিট সর্বোচ্চ টেম্পারেচার ধরে রাখতে পারে। বিদ্যুৎ চলে যাওয়ার পরেও 10 থেকে 12 ঘন্টা যদি একটানা 14 ঘন্টাও কারেন্ট না আসে, আপনার এই মেশিনটাতে কোনো সমস্যা হবে না বা ডিম নষ্ট হবে না ইনশাল্লাহ। এটা আমি ইনশাল্লাহ নিশ্চয়তা দিচ্ছি আপনাদেরকে। এবং ভাঙার চিন্তা যদি করেন, জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে, এটা যথেষ্ট পরিমাণ শক্ত, মোটা এবং মজবুত। একজন প্রাপ্তবয়স্ক মানুষ চাইলে এটার উপরে দাঁড়াতে পারবে, হাঁটতে পারবে, তাও এই মেশিনটা ইনশাল্লাহ ভাঙবে না, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। তো ভিতরটা আপনাদেরকে একটু দেখাই। আমাদের প্রত্যেকটি মেশিনের সাথে পাচ্ছেন একটি করে ইউজার ম্যানুয়াল গাইডলাইন, কিভাবে এই মেশিনটা পরিচালনা করবেন দেখে শুনে পড়ে বুঝে আপনারা পরিচালনা করতে পারবেন। এছাড়া আমাদের থেকে সর্বক্ষণিক ইনশাল্লাহ সাপোর্ট পাবেন। তো ভিতরটা একটু দেখেন, এখানে 88 ডিমের যে চায়না ট্রে গুলো, আপনারা জানেন চায়না ট্রে যদি ব্যবহার করা হয় এটা কিন্তু ছোট বড় যে কোনো ধরনের ডিম কিন্তু আপনারা এটা কিন্তু বসানো যায়। তো চায়না ট্রে 88 ডিমের যে চায়না ট্রে, এখানে কিন্তু 88 88 88 264 সেটার এবং নিচে 100 হ্যাচার। এবং কোয়েল পাখির ডিম যদি দেখেন, কোয়েল পাখির ট্রে কিন্তু আপনাকে আলাদাভাবে কেনার প্রয়োজন নাই। দেখেন এখানে কিন্তু আমরা 6টি ট্রে কিন্তু আমরা দিয়ে দিব, এই তিনটা, এই তিনটা, 6টি ট্রে দিয়ে দেওয়া হবে। 200, 400, 600, তিনটাকে 600 সেটার এবং নিচে 300 হ্যাচার। কোয়েল পাখির ডিম সহ কিন্তু আপনারা ফোটাতে পারবেন এই মেশিনটাতে। এবং এই মেশিনটাতে সব থেকে বড় যে ফ্যাসিলিটি যেটা দেওয়া থাকবে এটা হচ্ছে আপনার আর্দ্রতা, এই যে মিস্ট মেকার দেওয়া থাকবে। আর্দ্রতা, অটোমেটিক আর্দ্রতা যারা চান তারা কিন্তু মিস্ট মেকার সহকারে এই মেশিন আপনারা সংগ্রহ করতে পারেন। অনেকে আছে অটোমেটিক আর্দ্রতা মিস্ট মেকার দেয়, তবে ছোট কন্ট্রোলার দিয়ে। আমি কন্ট্রোলার আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি, আগে মেশিনের ভিতরটা একটু দেখাই। এখানে দেখেন লোহার যে র্যাকটা আমরা ব্যবহার করেছি এটা কিন্তু সম্পূর্ণ রং করা। তো অনেকে চিন্তা করেন যে লোহার র্যাক আমরা মানে এইভাবে মালটা ডেলিভারি করে দেয়। আমরা লোহার র্যাকটা রং করার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে একটা কাস্টমার নিয়ে যেন দীর্ঘদিন ব্যবহার করতে পারে, তার মেশিনটা যেন নষ্ট না হয়, এর জন্য কিন্তু আমরা লোহার র্যাকটা কিন্তু আমরা রং করে দিই। একটু দেখেন এখানে কিন্তু আমরা কোয়েল পাখি ট্রে সহ কিন্তু আপনারা চাইলে বসাতে পারবেন। এক মেশিনে সকল ধরনের ডিম ফুটাতে পারবেন। একটি খামারি যদি একটি ইনকিউবেটর ক্রয় করে তার কিন্তু আর কোনো মেশিন নেওয়ার কিন্তু প্রয়োজন নাই। কারণ আপনার মুরগি কোয়েল পাখি যখন যেটা মনে চায়, আবার কখনো যদি মনে চায় অর্ধেক মুরগি অর্ধেক কোয়েল পাখি বসাবো, সেটা কিন্তু সম্ভব। ভিতরটা একটু দেখেন, এখানে যে ফ্যান, এখানে যে আমরা ডাবল ফ্যান, ডাবল হোল্ডার সবকিছু কিন্তু ডাবল ডাবল ব্যবহার করেছি। এখানে যে সকেটটা ব্যবহার করেছি, এটাও কিন্তু আপনার হলো সিরামিক্সের, খুবই ভালো মানের। এবং পিছনে একটা ফ্যান দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু আপনার ওভারহিট কন্ট্রোল সিস্টেম সহ। গরমের দিনে ওভারহিট হলে অটোমেটিক গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দিবে, এটা সক্রিয়ভাবে। আসলে কন্ট্রোলারটা আপনাদেরকে একটু দেখাই। এখানে কিন্তু কন্ট্রোলার হিসেবে আমরা ব্যবহার করেছি XM18 double circuit, সর্বোচ্চ হাই কোয়ালিটির কন্ট্রোলার। যারা ব্যবহার করেন তারা কিন্তু জানেন XM18 controller এমন একটা ফ্যাসিলিটি আছে, এটা অ্যালার্ম প্রযুক্তি। সুবিধা অসুবিধা যে কোনো মুহূর্তে এই মেশিনটাতে যাই কিছু হোক না কেন এই মেশিনটা অ্যালার্ম দিবে। যদি কখনো টেম্পারেচার কম বেশি হয়, যদি কখনো আর্দ্রতা কম বেশি হয়, এটা কিন্তু অ্যালার্ম দিবে। অ্যালার্ম দিলে কিন্তু আপনি বুঝবেন আপনার মেশিনে একটা সমস্যা হচ্ছে। এবং ডিসির জন্য সম্পূর্ণ কিন্তু আলাদা সিস্টেম করা আছে। তা আপনারা যদি কারো প্রয়োজন হয় এই মেশিনটা যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে এবং প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পরে। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজ বা টিকটক থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিবেন। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।